গাইস, সকলে লাইভে যুক্ত হয়ে যান। গাইস, যারা আমার লাইভটি দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। গাইস, কমেন্ট করেন, সকলে কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন। আর অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না। গাইস, লাইক করেন, কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন লাইভটা, কমেন্ট করেন গাইস, কমেন্ট করেন। আজকে আড্ডা হবে, কমেন্ট করেন সকলে, কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন। গাইস, লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন, কমেন্ট করেন গাইস, কমেন্ট করেন। লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর আপনি কোন জেলা বা কোন বিভাগ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাইস, কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। সকলে কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, কমেন্ট করেন, কমেন্ট করেন কে কোন জেলা থেকে লাইভটি দেখতেছেন। আর লাইক করেন, সবাই লাইক করেন। লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। গাইস, সকলে কমেন্ট করেন কে কোন জেলা থেকে দেখতেছেন। গাইস, কমেন্ট করেন, আড্ডা হবে।
কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্ট করেন গাইস, কমেন্ট করেন গাইস, কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন লাইভটি, কমেন্ট করেন সকলে। বিলায়েত, আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করেন। ডিপিআই, আপনি কোথা থেকে দেখতেছেন, কোন জেলা থেকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাইয়া আমার বাসা রংপুরে, আপনার বাসা কোথায়? আমার বাসা রংপুর বিভাগ আর জেলা লালমনিরহাট। আপনার বাসা কই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রতিবন্ধী কে ভাই? কে প্রতিবন্ধী? আপনি কি প্রতিবন্ধী নাকি? প্রতিবন্ধী কে ভাই কমেন্ট করে জানান, অবশ্যই কমেন্ট করে জানাবেন কে প্রতিবন্ধী। ভাই আমি প্রতিবন্ধী না ভাই, আমার হাত পা সব আছে ভাই, আমার হাত পা চোখ সবই আছে, আমি প্রতিবন্ধী কিভাবে? আপনি তো ভুল বলছেন ভাই। সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন লাইভটি, কমেন্ট করেন। প্রতিবন্ধী ভাই আপনি কোথায় গেলেন কমেন্ট করেন, কে আসলে প্রতিবন্ধী। সকলে কমেন্ট করেন কোন জেলার মেয়েরা বেশি সুন্দর, কমেন্ট করেন গাইস। সকলে কমেন্ট করেন কোন জেলার মেয়েরা বেশি সুন্দর, দেখি কোন জেলার মেয়ে বেশি সুন্দর। আজকে এটার প্রতিযোগিতা হয়ে যাক গাইস। সকলে কমেন্ট করেন বাংলাদেশের কোন জেলার মেয়ে বেশি সুন্দর, কমেন্ট করেন। সকলে কমেন্ট করেন দেখি কোন জেলার মেয়ে বেশি সুন্দর, কমেন্ট করো সবাই। সকলে কমেন্ট করো কোন জেলার মেয়ে বেশি সুন্দর, কমেন্ট করো। ধন্যবাদ ভাই ইন্ডিয়া থেকে দেখার জন্য। আমি বাংলাদেশ থেকে ভাই। ভাই ইন্ডিয়ার কোথা থেকে দেখতেছেন, মুম্বাই, কলকাতা নাকি দিল্লি?
ধন্যবাদ ভাই ইন্ডিয়ার কলকাতা থেকে দেখার জন্য। আর ভাই আমার জেলার মেয়েরা সুন্দর ভাই, কিন্তু একটু কম সুন্দর। আপনার জেলাটা কীরকম সেটা বলেন। গাইস সকলে কমেন্ট করে জানান কোন জেলার মেয়ে বেশি সুন্দর। ধন্যবাদ ভাই, আপনি ইন্ডিয়ান মুসলিম। সকলে কমেন্ট করো ভাই। ইয়ং গাই হচ্ছেন ইন্ডিয়ান মুসলিম ভাই, ধন্যবাদ আপনাকে। ইন্ডিয়ার কলকাতা থেকে দেখতেছেন আপনি, ধন্যবাদ ভাই। ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে। আর কমেন্ট করেন যারা বাংলাদেশ থেকে দেখতেছেন, কমেন্ট করেন। সকলে কমেন্ট করেন গাইস, কমেন্ট করেন। অবশ্যই ভাই বাংলাদেশ দেখার খুব ইচ্ছা আপনার, অবশ্যই বাংলাদেশ চলে আসবেন ইনশাল্লাহ, আমরা তো আছি ভাই, সমস্যা নাই, আপনি চলে আসেন। অবশ্যই বাংলাদেশে চলে আসেন, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার জন্য। কক্সবাজার যাবেন, সিলেট যাবেন, জাফলং, চট্টগ্রাম আছে, সীতাকুণ্ড, বান্দরবান যাবেন, এরপর খুলনা, সুন্দরবন ঘুরতে পারবেন। অনেক ভালো ভালো জায়গা আছে বাংলাদেশে গাইস। খুব তাড়াতাড়ি বাংলাদেশ চলে আসেন, ইনশাল্লাহ দেখা হবে। বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর পর্যটন কেন্দ্র আছে, ইনশাল্লাহ দেখা হবে।
হ্যাঁ, আমি আপনার কথা শুনতে পাচ্ছি। ওয়ালাইকুম সালাম আলিফ হুসাইন, ওয়ালাইকুম সালাম ভাই। অবশ্যই আসবেন বাংলাদেশ। কবে আসবেন ভাই? বাংলাদেশ আসেন, অবশ্যই আপনার সাথে দেখা হবে। হৃদয়, আমার কথা শোনা যায় ভাই? আপনি কথাই বলতেছেন কই? আপনার কথা আমি কিভাবে শুনবো? সকলে কমেন্ট করেন কে কোথায় দেখছেন। আমার কথা শোনা যায় ভাই? হৃদয় ভাই, আপনার কথা তো শোনা যায় না, আপনি একটু জোরে বলেন। সকলে কমেন্ট করেন কে কোন জেলা থেকে দেখতেছেন গাইজ, কমেন্ট করেন। আর সকলে কমেন্ট করবেন। জি ভাই, অবশ্যই আসবো ইনশাআল্লাহ।